কই গেছিলাম?
ওয়াশরুমে।
ওয়াশরুমে যে গেছো, আমার কাছে জিজ্ঞেস করে আমার পারমিশন নিয়ে গেছিলা ওয়াশরুমে?
না মানে অনেক জোরে চাপ ছিল তো, তাই জিজ্ঞেস করার সময় পাই নাই।
তো বেশি জোরে চাপছে তো কি হইছে? আটকা রাখতা, আটকা রেখে আমার কাছে পারমিশন নিতা, তারপরে যাইতা।
হ্যালো,
কিরে, যাবি না? কই তুই?
না রে, আমি যাইতে পারুম না, তোর ভাবি যাইতে দিব না।
তুমি এমন করে কেন বললা যে আমার বউ যাইতে দিবে না? তারা কি মনে করবে যে আমি মনে হয় তোমাকে কোথাও যাইতে দেই না। আরে আমার কথা হইতেছে তুমি যেইখানে তোমার মনে চাই সেইখানে যাও, আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু তুমি আমার কাছ থেকে পারমিশন নাও, একটু সুন্দর করে যদি পারমিশন নাও তাইলে তো আমি তোমারে যাইতে দেই।
তার মানে তুমি আমার বন্ধু বান্ধবের সাথে যাইতে দিবা?
না, কোথাও যাইতে পারবা না, আমার অনুমতি ছাড়া ঘরের বাইরে যাইতে পারবা না। বেশি যদি বাড়াবাড়ি করো না, একদম পা খুললা হাতে ধরায় দিব। আমি কি তোমাকে ছাড়া কখনো আমার বন্ধু বান্ধবের সাথে বাইরে ঘুরতে যাই? তাহলে তুমি কেন যাবা? কোথাও যাইতে পারবা না, যাও গিয়ে কাজ করো, যাও যাও। আসছে ঘুরতে যাই বন্ধু বান্ধবের সাথে, শখ কত।
মানুষের উপকার করা যাবে না, উপকার করতে গেলে ফাঁসে যাওয়া লাগবে।
কি হয়েছে কি?
ধরো, আর বলো না, দোকানে গেছি, এক কাস্টমার আসছে, বলতেছে ভাই আপনার দোকানে কি মার্কার পেন আছে? দোকানদার বলতেছে না ভাই নাই। কাস্টমার তো গেছে গা। তখন আমি দোকানদারে বললাম ভাই আপনার কাছে মার্কার পেন নাই ঠিক আছে, বল পেন তো আছে, বল পেনের কথা বলতে পারতেন। তার দেখা গেল মার্কার পেনের কাজ বল পেন দিয়ে হয়ে যেত, আপনারও কলম বিক্রি হইতো, বেচারও কাজ হইতো। ঠিক তখনই আর একটা লোক আসছে, বলতেছে ভাই আপনার দোকানে কি টয়লেট পেপার আছে? দোকানদার বলতেছে না ভাই টয়লেট পেপার তো নাই, তবে সিরিজ পেপার আছে। এখন তুমি বলো টয়লেট পেপারের কাজ নাকি সিরিজ পেপার দিয়ে হবে? এই জন্য মনে হয় নিজে থেকে কারো উপকার করতে হয় না। আল্লাহ বড় বাঁচান বাঁচাইছে।
আসলে আল্লাহ বাঁচাইছে তোমার। বেটা যদি কইতো যে এই বেটা আমার একটু আগে বুদ্ধি দিছে সেই জন্য ভাই আমি এটা করছি, তাহলে তোমারে তো এটা বেটা পিটাইতো।
এই আমার ব্ল্যাক টি শার্টটা কোথায়? এই আমার বাইকের চাবি কোথায়? এই এসি রিমোটটা কোথায়? এই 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 দুঃশালা বাসায় থাকবো না, ইজ্জত সম্মান কিছুই দেয় না, কথায় কথায় খালি মারে। সে জুতা গেল কই আমার? এই দেখেন, সাত সকালবেলা উঠে কান্নাকাটি শুরু করছে। এই যে জিজ্ঞেস করতেছে কি হইছে কি হইছে, কিছুই বলে না, উল্টা সাপের মতো ফোঁস করতেছে। আরে ভাই, না বললে কেমনে বুঝবো কি হইছে, আর সমাধান বা কেমনে করব? আচ্ছা কি হইছে বলো, তুমি আমারে বলো কি হইছে। তুমি যদি কিছু না বলো তাহলে কেমনে বুঝবো বলো?
তুমি জানো না কি হয়েছে?
জানলে কি তোমাকে জিজ্ঞেস করতাম যে কি হইছে? আচ্ছা কি হইছে বলো না।
তুমি জানো না কি হয়েছে? জানো না কেন কি হয়েছে? তোমার জানা উচিত না?
হ্যাঁ ঠিক আছে, জানা উচিত, কিন্তু না বললে জানবো কেমনে?
তা জানো না কেন?
আচ্ছা একটা সত্যি কথা বলো তো, তোমার কি কোনো এক্সের কথা মনে পড়ছে? তোমার কোনো এক্স ছিল?
তা আমার এক্স ছিল কিনা তুমি সেটা জানো না? নাটক করতেছো কেন?
তোমার এক্স ছিল কিনা আমি কেমনে জানবো?
তোমার সাথে আমার কত ছোট থাকতে আমার পরিচয় হয়েছে,
তখন তুমি এইটা বলো।
তখন কি প্রেম করি যে আমার এক্স থাকবে?
আচ্ছা কি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে যে শুরু করছো কান্নাকাটি, কি হয়েছে বলো?
আমার এমন লাগতেছে কেন? এই যে আমাদের পাশের ফ্ল্যাটের ভাবিটা বাড়ি করতেছে, আবার নাকি ফ্ল্যাটও কিনতেছে, আবার এই যে নতুন গাড়ি কিনতেছে, দামি দামি মোবাইল কিনতেছে, আইফোন কিনতেছে। সব থেকে বড় কথা এই সব কিছু তারা নিজের টাকায় কিনতেছে, তাতে আমার কি?
হ্যাঁ তাতে তোমার কি?
এইটাই তো কথা, তাহলে আমার কেন জ্বলতেছে, আমার কেন পুড়তেছে, আমার কেন জ্বালা করতেছে, আমি তো বুঝতেছি না। আমার আসলে কি, আমার কেন জ্বলতেছে?
তাই তো, তো ওর কেন জ্বলতেছে এত? কি ব্যাপার, তুমি কোথাও যাচ্ছ?
হ্যাঁ, আমার ভাইয়ের বাড়িতে যাচ্ছি। ভাইয়ের বিয়ে হয়েছে পর থেকে তো আর যাইতেই পারি নাই। আমার ভাই মনে করবে যে আমি মনে হয় আমার ভাইকে ভুলেই গেছি।
তোমার ভাইকে ফোন দিছিল?
তুমি যে কি বলো না, আমার ভাই ফোন দিবে, ভাইয়ের সময় আছে? হ্যাঁ, নতুন নতুন বিয়ে করছে, কত কাজ কত দায়িত্ব, সেই জন্য আমি নিজে থেকেই যাচ্ছি।
তা এত কাপড় চোপড় নিছো যে?
কাপড় চোপড় নিবো না মানে 7 দিন থাকবো, আমি পুরো 7 দিন থাকবো। শোনো, তুমি কিন্তু 7 দিনের আগে আমাকে নিতে যাবা না, বুঝছো? 7 দিনের পরেই যাবা। আমি এবার ভাইয়ের বাড়িতে গিয়ে অনেক মজা করব, নতুন ভাবি আর ভাইয়ের সাথে অনেক আনন্দ করবো, বুঝছো? আর নতুন নতুন ভাবি আসছে, তাকে আত্মীয় স্বজন সবার সাথে পরিচয় করায় দিতে হবে না, সেই জন্য আমি এবার অনেক দিন থাকবো।
ঠিক আছে যাচ্ছ যাও, কিন্তু তোমার ভাইকে বলো না তুমি 7 দিনের জন্য যাচ্ছ।
কি ব্যাপার তুমি চলে আসলা যে? তুমি না কালকেই গেলে তোমার ভাইয়ের বাড়ি, তুমি বললা 7 দিন থাকবা।
জানি না বিয়ের পর মানুষ কেন এত পরিবর্তন হয়ে যায়। আগে আমার ভাই আমাকে মাথায় করে রাখতো, যদি বলতাম যে 7 দিন থাকবো তাহলে বলতো 7 দিন কেন, তুই 1 মাস থাকবি, 1 মাসের আগে যেতেই পারবি না। অথচ এবার গিয়ে আমার ভাই আমাকে জিজ্ঞেস করলো কয়দিন থাকবো, আমি বললাম 7 দিন, কিন্তু আমার ভাই কোনো কথাই বললো না।
একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে একটা মেয়ের জন্য তার স্বামী আর স্বামীর জন্য তার স্ত্রী, এর থেকে বড় সাথী পৃথিবীতে আর কেউ নেই।
খালি খালি চারিপাশ, এ আমার দেশ নাকি।
সে পুরোনো দিনের কথা মনে পড়ে তোমার?
পরে না পড়ার তো কিছু নাই।
আহারে, বেচারি আমার কোনো পাত্তাই দিত না, কিন্তু আমি তো নাচর বান্দা, লেগেই ছিলাম পিছনে।
আহা,
আজ না হয় কাল একবার ঘুরে তাকাতেই হবে, তাকাতেই হবে।
তার মানে তুমি বললা যে মানুষ কোনো কিছুর পিছনে যদি লেগে থাকে তাহলে সে একদিন না একদিন সফল হবেই।
100% সাকসেস হবেই, মন থেকে যদি লেগে থাকে তাহলে 100% সাকসেস হবে, কোনো ভুল নেই।
হুম, ঠিক ঠিক, ওই জন্যই মনে হয় এখন রুটি ভালো হয়।
আজমিমের রুটি গোল হয়, আগে হয়তো মানচিত্র, এখন হয় গোল।
প্রথমবার যে রুটি বানাইছিলাম ওইটা মনে আছে? 4টা 5টা রুটি যে একসাথে লেগে গেছিল, পরে ওই অবস্থায় যে ভাবছিলাম। শোনো, প্রথম প্রথম যখন মানুষ কোনো কাজ শিখে তো সেটা হচ্ছে স্মরণীয় হয়ে থাকে। আমি তোমাকে একটা গল্প শোনাই, সেটা হচ্ছে যে আমি আমার লাইফে যখন প্রথমবার ভাত রান্না করছিলাম, কি জন্য আমার আম্মু মনে হয় সেদিন বাসায় ছিল না, তো আমার দাদা হচ্ছে গ্রাম থেকে আসার কথা ছিল, তা আম্মু আমাকে বলছিল কি যে একটু ভাত রান্না করে রাখতে। তো আমি এখন হিসাব করছি যে আম্মু আমাকে চালের কথাটা বলে নাই মনে হয়, কিংবা বলছিল আমার মনে নাই। তো আমি এখন হিসাব করছি যেহেতু আমরা 4 জন মানুষ, আমি, আমার আম্মু, আব্বু আর আমার দাদা, তো সেই ক্ষেত্রে হয়তো 4 পট চাল দিতে হবে। তো আমি কি করছি, 4 পট চাল দিছি, দিয়ে ছোট্ট একটা পাতিলে বসায় দিছি। তো আম্মু বাসায় ছিল না, সেই পাতিলের ভাত বলক আসার আগেই পড়ে যাচ্ছে। মানে ছোট্ট একটা পাতিলে যদি আমি অতগুলা চাল দিই, চারের পর চাল মানে হচ্ছে মনে হয় 1 কেজি, তো সেই ক্ষেত্রে তো ওটা হবেই, বুঝছো? আর প্রথম কাজ কারোই কখনো পারফেক্ট হয় না। যেমন আমি আগে কোনো কিছু রান্না করতে পারতাম না, বাট এখন আমার মনে হয় যে আমি যদি কোনো রান্না দেখি একবার তাহলে সেটা করতে পারবো।
আগে একটু মিম অহংকারী ছিল, অহংকারী না মানে পাত্তা দিত না।
সব মানুষকে পাত্তা দিতে হয় না, দিলে আবার সমস্যা।
আপনাদেরকে একটা কথা বলে রাখি, ও যখন এসএসসি পরীক্ষা দেয় তখন থেকে কিন্তু ওর পিছনে আমি লেগে আছি। ও কিন্তু আমার অনেক ছোট।
বইলো না ভাই এইটা, পরে মানুষজন দেখবা যে কত কথা বলবে। যে সেদিন যে মেহমান আসার কথা বলাতে এক একজন দেখি এক এক রকমের কমেন্ট করতেছে, যে ম্যাক্সিমাম মানুষ জিজ্ঞেস করছে যে কার বাড়ির মেহমান, আমাদের বাড়ির নাকি তোমাদের বাড়ির। মেহমান তো মেহমানই, সেটা যার বাড়িরই হোক না কেন।